দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. বাঁশদ্রোণীতে ছাত্র মৃত্যুর ঘটনায় ঘাতক পে লোডারের চালক এবং মালিককে গ্রেফতার করা হয়েছে। সাংবাদিক বৈঠক করে জানালেন কলকাতা পুলিশের ডিসি বিদিশা কলিতা দাশগুপ্ত। দুজনকে বৃহস্পতিবার রাতে গ্রেফতার করেছে পুলিশ। পে লোডারের মালিকই চালককে পালাতে সাহায্য করেছিলেন বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। শুক্রবার সাংবাদিক বৈঠকে বিদিশা বলেন, পে লোডারের চাপা পড়ে কিশোরের মৃত্যুর ঘটনায় বাঁশদ্রোণী থানায় ভারতীয় ন্যায় সংহিতার 105 ধারায় মামলা রুজু হয়েছে। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় ধৃত আশিস পান্ডেকে বার করা হলো নিজাম থেকে, কোর্টে নিয়ে যাচ্ছে সিবিআই। আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় বৃহস্পতিবার রাতে টিএমসিপি নেতা আশিস পান্ডেকে গ্রেফতার করেছিল সিবিআই। শুক্রবার তাকে আদালতে পেশ। আশিস আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। অভিযোগ, হাসপাতালের আর্থিক দুর্নীতিকাণ্ডে সন্দীপের সঙ্গে তারও যোগ ছিল। এর আগে একদিন সিবিআই এর দফতরে তিনি হাজিরাও দিয়েছিলেন। আশিসের বিরুদ্ধে সরকারি হাসপাতালে হুমকি সংস্কৃতিতে জড়িয়ে থাকার অভিযোগও রয়েছে। গত 25শে সেপ্টেম্বর হুমকি সংস্কৃতিতে অভিযুক্তদের আরজিকর হাসপাতালে ডেকে পাঠানো হয়েছিল, তাদের মধ্যেও ছিলেন আশিস। তবে তাকে সিবিআই গ্রেফতার করেছে আর্থিক দুর্নীতি মামলাতেই। সুপ্রিম কোর্টের নির্দেশের পরও কর্মবিরতিতে জুনিয়র ডাক্তাররা। এই সিদ্ধান্তে শীর্ষ আদালতের অবমাননা হচ্ছে। এই অভিযোগে বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের দায়ের হয়েছে জনস্বার্থ মামলা। রাজ্য সরকারের তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলেও আর্জি জানান মামলাকারী। সেই মামলা দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিলেন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এদিকে কলকাতা পুলিশের প্রাক্তন কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে নির্যাতিতার নাম প্রকাশের অভিযোগে যে মামলা হয়েছিল, সেই মামলা এবার উঠতে পারে হাইকোর্টে। এই মামলা শুনতে সুপ্রিম কোর্টের কোনো বাধা নেই, জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। শুনানি আগামী সোমবার। বাড়ির সামনে বোমাবাজি গুলি, জগদ্দলে জখম arjun singh. এই ঘটনায় কাঠগড়ায় স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং ও তার দলবল। arjun singh এর বাড়ি লক্ষ্য করে গুলি ও বোমাবাজির অভিযোগ। ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ জখম হয়েছেন। তার দাবি, শুক্রবার সকালে arjun singh নিজের বাসভবনের সামনে দাঁড়িয়েছিলেন, সেই সময় হঠাৎই তাকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি ও বোমাবাজি করা হয়। এই ঘটনায় কাঠগড়ায় স্থানীয় তৃণমূল নেতা নমিত সিং ও তার দলবল। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে শাসক শিবির। শুভেন্দু অধিকারীর পুজো উদ্বোধন করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আগামীকালই যাচ্ছেন কাঁথি। বিজেপি সাংসদের পুজো উদ্বোধনে যাওয়া নিয়ে রাজ্যপালকে বিঁধেছেন তৃণমূলের স্থানীয় নেতারা। শুক্রবার বিকেলে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারীর পুজোর উদ্বোধন করবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শোনা যাচ্ছে উদ্বোধন শেষে রাতেই কলকাতা ফিরবেন তিনি। এই খবর চাউর হতেই রাজ্যপালকে বিঁধেছেন তৃণমূলের স্থানীয় নেতারা।
পুজোর মুখে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দার্জিলিং, জায়গায় জায়গায় ধস, মৃত এক। এটি দশকের দ্বিতীয় সর্বোচ্চ বৃষ্টি বলে জানিয়েছে হাওয়া অফিস। স্থানীয় ও প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, ধসে মৃতর নাম রঘুবীর রায়, বয়স 78, সুখিয়া ব্লকের বাসিন্দা। জানা গিয়েছে, এদিন সকালে প্রবল বৃষ্টিতে সুখিয়া ব্লকের বুজুয়া গ্রামে ধস নামে। তখন নিজের ঘরে ছিলেন রঘুবীর, ধসে মৃত্যু হয় তার। দুর্গাপুজোর গাড়ি পার্কিং নিয়ে বিশেষ উদ্যোগ বিধাননগর কমিশনারেটের। সাধারণ মানুষের সুবিধার জন্য অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে কিউআর কোড। ঘরে বসেই ঠিকানা জানতে পারা যাবে পার্কিং লটের। দুর্গাপুজোর সময় প্যান্ডেল হপিং এ বেরিয়ে গাড়ি রাখা নিয়ে দুশ্চিন্তায় পড়েন অনেকেই। তাদের আওতাধীন এলাকায় সেই সমস্যা যাতে না হয় তার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে Bidhannagar commissionerate. Salt Lake, New Town, Baguiati, Keshtopur, Lake Town এলাকায় ঠাকুর দেখতে বেরোনোর আগেই ঘরে বসেই পার্কিং লটের ঠিকানা জানতে পারা যাবে, সৌজন্যে কিউআর কোড। সাধারণ মানুষের সুবিধার জন্য বিধাননগর কমিশনারেটের অফিসিয়াল ফেসবুক পেজে ওই কিউআর কোড পোস্ট করা হয়েছে। আরজিকরের নির্যাতিতার নাম ও ছবি ব্যবহার, 25 জনের কাছে গেল নোটিশ। নিহত মহিলা চিকিৎসকের নাম পরিচয় প্রকাশের ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত 25টি অভিযোগ দায়ের হয়েছে শহরের বিভিন্ন থানায়। ইতিমধ্যেই লালবাজারের তরফে 25 জনকে নোটিশ পাঠানো হয়েছে। কর্মবিরতি কি চালিয়ে যাবেন ডাক্তাররা? পুজোর সময় আন্দোলন কেমন ভাবে চলবে? ফের সিনিয়রদের সঙ্গে বৈঠকে বসলেন জুনিয়র ডাক্তাররা। বৃহস্পতিবার গোটা রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত চলেছে জিবি বৈঠক। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ কিঞ্জল নন্দ বলেন, আমাদের মধ্যে আলোচনা চলছে, আলোচনা করে আমরা এই বিষয়ে সিদ্ধান্তের কথা জানাবো। সিনিয়র ডাক্তারদের সঙ্গেও আমাদের কথা হবে, বিভিন্ন বিভাগের সঙ্গে আমরা কথা বলবো। কর্মবিরতি নিয়ে জুনিয়র ডাক্তারদের কি সিদ্ধান্ত হতে চলেছে সেদিকে আমাদের চোখ থাকবে। বর্ষণ বন্যায় আকাল পদ্মের, সন্ধি পুজোর অর্ঘ্য জোগাড় করতে নাজেহাল পুজোর উদ্যোক্তারা। আর হাতে গোনা কয়েকটা দিনের পরেই দেবীর বোধন। তবে সন্ধি পুজোয় 108টি পদ্ম অপরিহার্য, কিন্তু এবারে বন্যার কারণে পদ্ম চাষের দফারফা, ফলে সমস্যায় উদ্যোক্তারা। গঙ্গার ভাঙনের কবলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, তলিয়ে গেল 10টি বাড়ি। শুক্রবার সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙনের কবলে মুর্শিদাবাদের শামশেরগঞ্জের শিকদারপুর গ্রাম। গঙ্গার জলস্তর বৃদ্ধি হতেই নদীগর্ভে তলিয়ে গেল প্রায় 10টি কাঁচা পাকা বাড়ি। বহু গাছপালা সহ কয়েক মিটার জমিও তলিয়ে গিয়েছে। এলাকা জুড়ে আতঙ্ক, কার্যত সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন ভুক্তভোগী পরিবারগুলো। ভাঙন আরো বাড়তে পারে এই আশঙ্কায় প্রায় শতাধিক পরিবার শেষ সম্বল নিয়ে অন্যত্র সরে যাচ্ছেন। গঙ্গা তীরবর্তী এলাকার বাসিন্দাদের দাবি, গত দুদিন থেকে ব্যাপক পরিমাণে জল বেড়েছে গঙ্গায়।
ধ্রুপদী ভাষার স্বীকৃতি পেয়েছে বাংলা। বৃহস্পতিবার সংস্কৃতি মন্ত্রকের তরফে বাংলা ভাষাকে এই স্বীকৃতি দেওয়ার কথা ঘোষণা করা হয়। এই স্বীকৃতির পরে এক ঝাঁক সুবিধা মিলবে বাংলা ভাষার জন্য। বাংলা ভাষার বিশেষজ্ঞদের জন্য দুটি আন্তর্জাতিক পুরস্কার দেবে কেন্দ্রীয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক। এছাড়াও সেন্টার ফর এক্সেলেন্স প্রতিষ্ঠা করে বিশেষভাবে পড়ানো হবে বাংলা ভাষা। প্রত্যেক কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষার প্রচারও হবে। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে বাংলায় তার শুভেচ্ছা বার্তা প্রকাশ করেছেন। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.